খুলনা প্রেসক্লাবে এক চাঞ্চল্যকর সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এখানে হাজির ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা এক আসনের মনোনীত প্রার্থী ও দলের হিন্দু শাখার নেতা Krishna Nandi. তিনি জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদ জানাতে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়েছে। Krishna Nandi বলেন, ভারতের বিতর্কিত ওয়ার্ল্ড হিন্দু নেতা শিপন কুমার বসু তাকে হুমকি দিচ্ছেন। হিন্দু হয়ে জামায়াতে ইসলামীতে যোগ দেওয়ার কারণে তাকে জীবননাশের হুমকি দেওয়া হচ্ছে। তিনি জানান, ওই ব্যক্তি মোবাইলের মাধ্যমে নানা কৌশল ব্যবহার করে অকথ্য ভাষায় তার সঙ্গে যোগাযোগ করেছেন। Krishna Nandi সাংবাদিকদের বলেন, আমি জামায়াতে ইসলামীতে থেকে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছি। নির্বাচনের মাঠে সব ধর্মের মানুষের কাছ থেকে আমি ব্যাপক সাড়া পাচ্ছি। এটি প্রমাণ করে আমার কাজ সঠিক পথে এগোচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, হুমকি ও অপপ্রচারের বিরুদ্ধে তিনি কোনো রকম ভয়ে নেই। বাংলাদেশের সকল ধর্মের মানুষকে তিনি শান্তিপূর্ণভাবে একত্রিত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন। এই সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামী খুলনা এক আসনের স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। তারা কৃষ্ণ নন্দীর সঙ্গে সম্পূর্ণ সমর্থন ব্যক্ত করেন এবং তার নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। কৃষ্ণ নন্দীর এই সাহসী পদক্ষেপ ও হুমকির প্রতিবাদ এখন সকলের নজর কাড়ছে। আপনারা কি মনে করেন, এই হুমকি এবং অপপ্রচারের মধ্যে কার্যকর সমাধান কি হতে পারে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি যদি তথ্যবহুল এবং চাঞ্চল্যকর মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং KhoborBindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ KhoborBindu মানেই সত্য, নির্ভরযোগ্য ও দ্রুত সংবাদ।